এ গুস রে। হ্যাঁ, ঘুরান।
এটা হলো বিরিয়ানি গরুর গোস্ত দিয়া।
তুলেন, তুলেন। হ্যাঁ, কত সুন্দর, খালি গুস্ত, গরুর গুস্ত না? আসসালামু আলাইকুম। হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, তো আজকে আসছি আমাদের এই যে মসজিদটা দেখতেছেন, এই যে কোন কর্নারে, এই যে কর্নারে দেখা যাচ্ছে যে মসজিদ, এই মসজিদটা আজকে উদ্বোধন হবে। তো মসজিদ কিন্তু যে কোনো জায়গায় হয় না, আল্লাহ কবুল না করলে মসজিদ যে কোনো জায়গায় হয় না, আল্লাহ কবুল করলেই ওই জায়গায় মসজিদ হয়। আর সেই উপলক্ষে আজকে মিলাদ মাহফিলে আজকে আসছি। এখানে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন আছে, মিলাদ হয়েছে, মিলাদের পরে এখন সবাইকে তাবারক দিবে। তো আজকে আসছি এই তাবারক খাইতে। তাহলে চলুন যাই, দেখি কি কি তাবারক এখানে রান্না করছে, সেগুলা অবশ্যই আপনাদেরকে দেখাবো। অনেক দিন পরে আজকে আসছি এই মিলাদ নিয়ে একটা ভিডিও করতে। তাহলে চলুন, let's go.
ডাউল, ডাউল।
ডাউল রে।
সব মাছের।
সব মাছের?
হ্যাঁ, সব
মাছের। কয়টা দিবেন? কয়টা দিবেন?
সব মাছের।
এখন এখানে সিরিয়াল কটা?
তো মিলাদ টিলাদ পড়ানোর পরে ভাই এই যে দেখতেছেন সবাই সিরিয়াল ধরে বয়ে গেছে গা, যার যার মতো। ভিতরে আবার বসার ব্যবস্থা আছে, এখানে তাবারক দেওয়া হইব। আর তাবারকের এই আগে ভাই এখানে গেদাগিরি যারা আছে সব আই পড়ছে ভাই। এখানে এই যে বাচ্চা ফুলা মানে ধরে মুরব্বী যা আছে সবাই আই পড়ছে। আর সবার মনে একটা আনন্দ, একটা উল্লাস, এই যে একটা ভাব, এখানে একটা মসজিদ হয়েছে ভাই। আর মসজিদ ভাই এমন একটা জায়গায় হয় যেখানে আল্লাহ কবুল করে সেইখানেই মসজিদ হয়। যাক, এই মসজিদের একটা বিশাল ইতিহাস আছে। এই ইতিহাসের পরিপ্রেক্ষিতে এই মসজিদটা এই এলাকার যারা আছেন তারা সবাই মিলে এক রাইতে বিশাল একটা অ্যামাউন্ট টাকা তুলছে, দান মানুষ করছে। সেই দানের পরিপ্রেক্ষিতে এই মসজিদটা নিজেদের হাতে গড়া সবাই পরিশ্রম করে এই মসজিদটা করছে। সবাই যারা এই মসজিদটা গড়ার পিছনে কাজ করছে তাদের জন্য সবাই দোয়া করবেন। আর ভাই, মসজিদ এমন একটা জিনিস, এখানে ইবাদত, এখানে প্রার্থনা, এখানে যে যেটা বলেন ভাই, আমরা মুসলমান, আমাদের একমাত্র ইবাদতের জায়গা হইছে মসজিদ। আর মসজিদটা থাকতে হবে সৎ এবং নির্ভেজাল একটা জায়গা। সেক্ষেত্রে ভাই সবাই এখানে কর্মব্যস্ত, সবাই নিঃস্বার্থভাবে এখানে কাজ করতেছে। সবারই নিঃস্বার্থ কাজের পরিপ্রেক্ষিতে আজকের এই আয়োজন করা হয়েছে। এবং এই আয়োজন কিন্তু কোনো দান টান কোনো কিছু না, সবার ব্যক্তি মালিকানাধীন, সবাই নিজস্ব ফান্ড থেকে দিছে। এই যে মুরব্বীরা দেখতেছেন, উনি বড় মনের অধিকারী, উনি এই মসজিদের জন্য বিশাল একটা জায়গা উনি ছেড়ে দিছে, উনার নিজের সম্পত্তি দিয়ে দিছে। তো ওই মুরব্বীকে আমি স্যালুট জানাই যে আল্লাহ যেন উনাকে বেহেশত নসিব করে, আল্লাহ যেন উনাকে, বর্তমানে উনি অসুস্থ, উনার জন্য সবাই দোয়া করবেন। আর এই যে ভাই আমার খাবার আয়া পড়ছে, এই যে দেখতেছেন আমি আর আমার বন্ধু মিল্লা বসে গেছি, এখন জায়গা নাই, যার কারণে চেয়ারে বসে আরেক চেয়ারে প্লেট রেখে সুন্দর করে খাইতাছি। এই যে একটা অবস্থা আছে, লাল লাল গরুর গোস্ত, ভাই কি কইতাম ভাই, মানে এই বিরিয়ানিটা ভাই আমি খুবই মানে হতাশ যে একটা গরুর গোস্ত যেভাবে দেখছি এইভাবেই আছে, একবারে লাল টকটকা, এর মধ্যে কোনো পার্থক্য নাই। আর ভাই যে টেস্ট হইছে তার চেয়ে বেশি টেস্ট হইছে ভাই মাছের গাডি দিয়া যে ডাইলটা করছে ভাই, এটা যে ভাই লইছিলাম পরে যে ভাই কি টেস্ট লাগলো ভাই। আমার প্লেটটার অবস্থা দেখছেন, আমারে যাইতা দিছে, মানে হেরা মনে করছে আমি খাদক মানুষ, কম খাওয়াইলে আর দোষ হইব। আমার বন্ধু এই যে হুজুরে আলা, আমার বন্ধু জিয়াউর রহমান, সে এখন মানে কি কইতাম, এই মসজিদের তত্ত্বাবধানে তার মানে ভালো একটা হাত ছিল। তো আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন। তো মোটামুটি আমি মোটামুটি ভালো একটা খাবার খাইলাম। আর যে খাওনের স্টাইলটা দেখতেছেন ভাই, এগুলা ভাই এইভাবে না খাইলে হইতো না ভাই, মানে পাতলা পাতলা ডাইল এইভাবে লয়ে লয়ে খাওন লাগবো, না খাইলে মজাটা বুঝতেন না। আর শুকর আলহামদুলিল্লাহ যে মসজিদটা যেহেতু দাঁড়ায় গেছে ইনশাল্লাহ, মসজিদের যারা সংগঠনের সাথে জড়িত তাদেরকে সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা এবং সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।